নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি মুসারির ডাল পকোড়া দিয়ে আলুর তরকারি। কিছুটা ডাল আমি ভিজিয়ে নিয়েছিলাম, বেটে নিয়েছি ডালটা। একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেব। কাটা হয়ে গেছে, একটা প্লেটে নিয়ে নিলাম। দুটো আলু ছিলে নিয়েছি, ছোট ছোট করে কেটে নেব। আলুগুলো কাটা হয়ে গেছে, একটা প্লেটে নিয়ে নিলাম। কিছুটা ধনেপাতা নিয়ে নিলাম, ছোট ছোট করে কেটে নেব। সবগুলো কাটা হয়ে গেছে, একটা প্লেটে সবগুলো নিয়ে নিলাম। বেটে রাখা ডালের উপরে হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ ঝালে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, চামচে করে ডাল দিয়ে দিলাম। কড়াইতে পকোড়া করে নেব। এক পিঠ করে ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নেব। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো লং, দুটো এলাচ, একটা দারচিনি, হাফ চামচ জিরে। হালকা আছে, জিরেটা ভেজে নেব। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজগুলো ভেজে নেব। এক চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা না থাকে ভালো করে ভেজে নেব। একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, একটু নেড়ে দিলাম। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে দিলাম। হাফ চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সবজিটা ভালো করে কষে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে সবজিটা ভালো করে কষে নেব। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম, একটু নেড়ে দিলাম। সবজিটা একটু চাপা দিয়ে দিলাম। ঢাকনা তুলে সবজিটা একটু নেড়ে দেবো।
সবজিটা ফুটে উঠেছে, ভেজে রাখা পকোড়াগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে বাড়িতে এইভাবে আলু পকোড়া দিয়ে বানিয়ে খেতে পারেন। সবজিটা হয়ে গেছে। হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। কেটে রাখা ধনে পাতা উপর থেকে দিয়ে দিলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। সবজিটা হয়ে গেছে, লাভিয়ে পরিবেশন করব। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।